হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না। তাই জন্য সবসময় পজিটিভ থাকা দরকার, সবসময় হাসি খুশি থাকা দরকার, আনন্দে থাকা দরকার। মন খারাপ করবেন না, কান্নাকাটি করবেন না, সবকিছু বোঝার চেষ্টা করবেন। আর আজকে টপিক দেখেছি, আপনি বিশ্বাস না করলেও তিনি আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন। তিনি অনেক দুঃখ পাচ্ছেন, তিনি কিন্তু অনেক দুঃখও পাচ্ছেন। আর কি ভাবছেন তিনি সেটাই দেখব। আপনি বিশ্বাস না করলেও তিনি আপনাকে ভীষণ ভালোবাসেন। তিনি অনেক দুঃখ পাচ্ছেন। কেন দুঃখ পাচ্ছেন, তার কি আর কি ভাবছেন তিনি সেটাই দেখব। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, পুরোটা নিজের মনে করবেন না, কারণ এটা আমাদের কাছে যে এনার্জি আসে সেই এনার্জিটাই কিন্তু আমরা বলি। এবার আপনারা নিজের মনে করে কষ্ট পাবেন না, ভালো হলে আনন্দ পাচ্ছেন, আর খারাপ রিডিং যে দিন আসছে আপনারা কষ্ট পাচ্ছেন, এটা কোনো যুক্তিই হয় না। কারণ দেখুন, এটা আপনার পার্সোনাল রিডিং নয় যেখানে আপনারা আপনারা এগুলো ভাববেন, এগুলো ভাববেন না কখনো। কারণ যখন পার্সোনাল রিডিং করাবেন তখন যদি খারাপ আসে তখন মনটা খারাপ করতে পারেন, তাছাড়া আপনারা মনটা খারাপ করবেন কেন? যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনার সাথে হয়তো নো কন্ট্যাক্ট আছেন আপনার পার্টনারের। এখন কিন্তু উনি ভীষণ ভীষণ একটা আপনার প্রতি আকর্ষণ ফিল করছেন। মানে আপনি বিশ্বাস না করলেও বা উনি কিন্তু ভীষণ ভালোবাসেন আপনাকে, এটা দেখা যাচ্ছে। এখানে আপনি আহ আপনি হয়তো বুঝতেও পারছেন, মানে উনি বুঝতে পারছেন এটা যে কিছু বলতে চেয়েছেন হয়তো একটা, বলেছেন আর একটা, তখন কি হয়েছে অনেক কিছু হয়তো ভুল করেছেন, আপনার সাথে মিথ্যে কথা বলা বা খারাপ ব্যবহার করা যদি করে থাকেন আপনার পার্টনার, যার সাথে মিলবে সেই নেবেন, হ্যাঁ, সবার জন্য কিন্তু নয়। তখন উনি যখন চিন্তা করছেন, গিল্ট ফিল হচ্ছে নিজের মধ্যে যে আমি যদি তখন ইস এটা এই ব্যবহারটা না করতাম তাহলে তো আজকে এটা হতো না, আমার নিজের ভুলের জন্যই কিন্তু একটা সম্পর্কটা নষ্ট হয়ে গেল, এগুলো কিন্তু উনি ভাবছেন, চিন্তা করছেন। আপনার যে এই একটা টাইমে আপনি এই মানুষের প্রতি একটা, যে এই মানুষটার প্রতি একটা রেসপেক্ট ছিল বা একটা প্রচুর একটা ভিতর থেকে আপনি ভালোবেসে ফেলেছেন, ভালোবাসা ছিল, সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনার কিন্তু সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। সেটা কিন্তু উনি এখন আফসোস করছেন, বুঝতে পারছেন যে অনেক কথাবার্তাই হয়তো ভুলভাল আপনারও বলা হয়েছে বা উনিও বলেছেন, হতেই পারে, দুই তরফা না হলে তো কোনো কিছু হয় না। হয়তো আপনি অনেক কিছু জানতে চেয়েছেন, আপনাকে বলেননি, সেগুলো জায়গাটা কি সম্পর্কটা একটা ড্যামেজ হয়ে গেছে। এই সম্পর্কটা কিন্তু এখন এখন উনি বুঝতে পারছেন যে নিজেরই ভুল হয়েছিল। উনি যদি সত্যিই বলতে পারতেন তাহলে কিন্তু দেখুন এই সম্পর্কটা কি ভাবছেন এখন। একটা টুইন ফ্লেম সম্পর্ক কিন্তু চলে এসেছে এখানে। তো এখানে দেখা যাচ্ছে সেই জন্য কিন্তু উনি একটা কষ্ট পাচ্ছেন বা ওনার ভালো লাগছে না। উনি ভাবছেন কেন বললাম, কেন করলাম, কেন এরকম করলাম, না করলেই ভালো হতো, বুঝে করিনি। এই জিনিসগুলো কিন্তু উনি বুঝতে পারছেন। কাজ করছেন, প্রচুর হয়তো কাজের প্রেশার আছে, সবকিছু করছেন, কিন্তু তার মাঝখানে কিন্তু আপনার কথাটা ভীষণভাবে মনে করছেন এবং এই পরেতে কি হচ্ছে, ওভার থিঙ্কিং করাতে কিন্তু উনি রাতে ঘুমাতে পারছেন না। উনি ভীষণ কিন্তু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এবং ভুল করেছেন, উনি বুঝতে পারছেন যে নিজে ভুল করেছেন, কিন্তু এটি ভুলটা করার জন্য মনে করছেন যে আপনি হয়তো আগের মতো আর ভালোবাসেন না, সেই যে একটা রেসপেক্ট করতেন সেই জায়গাটা হয়তো আপনার মধ্যে আর নেই। এই জিনিসগুলো কিন্তু ওনার মনের মধ্যেও চলছে। আপনিও যেমন ভাবছেন উনিও কিন্তু ভাবছেন। আপনি হয়তো অনেক ভেবে কষ্ট পেয়ে এখন হয়তো আপনি মুভ আপ অন করে নিয়েছেন বা নিজের দিকে গ্রোথ বাড়িয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন। এখানে কিন্তু বলছে অর্থনৈতিক উন্নতি দেখাচ্ছে। উনি কিন্তু জানেন যে আপনার অর্থনৈতিক অবস্থা হয়তো ভালো ছিল না, বা আপনি কোনো রকমেই কিন্তু আপনি উনি যেগুলো করেছেন আপনার সাথে সেই জায়গায় কিন্তু আপনি আর সেই জায়গাটা ওনাকে দিতে পারছেন না। সে তার প্রতি একটা খারাপ ধারণা আপনার হয়ে গেছে, এগুলো কিন্তু উনি বুঝতে পারছেন এবং উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন যে এগুলো কি করে আপনার কাছে বলবেন, বলতে পারছেন না, যার কারণে টেনশন করে রাত্রি ঘুমাচ্ছেন না এবং নিজের প্রতি রাগ হচ্ছে যে কেন এটা করলাম, এটা না করলেই পারতাম, এই ভুলটা না করলে আজকে সম্পর্কটা এরকম বাজে হতো না আপনার হয়তো ওনার সম্পর্কে। এখানে the sun card এসছে, ভীষণ পজিটিভ কার্ড। এখানে কিন্তু আপনার ভুল নেই, ভুলটা কিন্তু ওনার। উনি যদি এরকম এরকম একটা ব্যবহার করেছেন যে আপনি হয়তো কিছু বলতে বাধ্য হয়েছেন বা কিছু করতে বাধ্য হয়েছেন বা সরে যেতে বাধ্য হয়েছেন, আপনাকে বাধ্য করা হয়েছে। কিন্তু এখানে উনি কিন্তু ভীষণ টেনশন করছেন, ভীষণ নিজেকে মনে করছেন আমি আমি ফেলিওর, ফেলিওর মানে আমি হেরে গেলাম, বা আমাকে এত সম্মান দিতেন একজন, এত ভালোবাসতেন ভিতর থেকে, আজকে সে সরে গেছেন, সে আজকে আমাকে সেই জায়গাটা দিচ্ছেন না। এই জায়গাটা উনি ভীষণভাবে উনি রিগ্রেট ফিল করছেন, নিজেকে ভীষণ ছোট মনে করছেন যে এই জায়গাটা কেন আমি নিজে হাতে তৈরি করেছি, আমি নিজের ভুলের জন্য। তো এখানে দেখা যাচ্ছে আপনাদের মধ্যে হয়তো কথাবার্তা কমে গেছে, নো কন্টাক্ট হয়ে গেছে, অনেক রকম আপনাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। সেই আগের মতো যে ভালোবাসা যেটা ছিল সেটা হয়তো উনি এখন ভাবছেন যে এতটা ভালোবাসা আপনার সঙ্গে একটা ছিল, কিন্তু উনি কোনো সময় কোনো সময় ভাবছেন, এটা কিন্তু চিন্তা করেন যে আপনি কিন্তু হয়তো রাগ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, কিন্তু আপনি কিন্তু মুভ অন করে অন্য কারোর সাথে চলে যাননি বা ওনার প্রতি ভালোবাসাটা কিন্তু ছেড়ে দেননি। এটা কিন্তু উনি বুঝতে পারেন যে পুরোপুরি মুভ অন করে ওনাকে let go করে দিয়ে মানে লাভ ভালোবাসা ওনার প্রতি নেই, এরকম কিন্তু আপনি করতে পারেননি। কারণ আপনি বুঝে গেছেন যে এই সম্পর্কটার মধ্যে কিছু একটা আছে যে সম্পর্কটা আপনিও ভুলতে পারছেন না, আর এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে এই সম্পর্কটা ভোলার সম্ভব নয়। আর উনি এখন আপনাকে দেখছেন একটা ইমপ্রেসের মতো। আপনি যেমন ছিলেন আগের থেকে হয়তো অনেক পরিবর্তন হয়ে গেছেন। আপনার যে কোয়ালিফিকেশন, আপনার যে সবকিছু দেখে হয়তো ওনার অতটা ওনার সঙ্গে ম্যাচিং মনে হয়নি, বা মনে করেছেন এই সম্পর্কটা কোনো গুরুত্ব দেননি, যে সম্পর্কটা কি হতে পারে, কিছুই হবে না, এই সম্পর্কটা ফালতু এগিয়ে লাভ নেই, এরকম একটা চিন্তা ভাবনা উনি কিন্তু করেছিলেন। কিন্তু এখন উনি সেই জায়গাটা কিন্তু অনুভব করতে পারছেন এবং বুঝতে পারছেন যে আমার ভুলের জন্য আজকে এত সুন্দর একটা সম্পর্ক আমি নষ্ট করেছি। তো আজকে এই জায়গাটা উনি কিন্তু ভীষণ পরিমাণে ফিল করতে পারছেন এবং নিজেকে হেল্পলেস মনে করছেন যে কি করব এখন, কি করে ওনা ওকে বোঝাবো, কি করে ওনাকে বোঝাবো। হুম নিজেকে কিন্তু ক্ষমা করার জায়গায় উনি নেই। কারণ দেখুন, উনি আপনার উপর দোষ দিতে পারছেন না, কারণ আপনি তো নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন শুধু, এবং ওনাকে একটা শ্রদ্ধা বলুন বা রেসপেক্ট বলুন, এরকম একটা চোখে ওনাকে দেখেছিলেন, কিন্তু উনি সেই জায়গাটা রাখতে পারেননি। তার জন্য ওনার মধ্যে কিন্তু গিলটি ফিল হচ্ছে, আপনার মধ্যে নয়, কারণ আপনি কোনো অন্যায় করেননি, যার কারণে কিন্তু ওনার ভিতরে এই জায়গাটা কিন্তু নষ্ট করার জন্য দায়ী উনি। ওনার মধ্যে ভীষণ খারাপ লাগছে। আর এখন আপনাকে দেখছেন, হয়তো অনলাইনে ফলো করছেন আপনাকে, যার জন্য উনি দেখছেন আপনি একটা ইমপ্রেসের মতো হয়ে গেছেন। আপনি কোনো হিলার পথে থাকতে পারেন, আপনি কোনো কোর্টের জাজ হতে পারেন, কোনো একটা হিলারের কাজ করেন, ডাক্তার হতে পারেন, নার্স হতে পারেন, হ্যাঁ, কোর্টের জাজ হতে পারেন।
এখানে দেখা যাচ্ছে উনি একটু ইনম্যাচুরিটি ছিলেন বা ওনার হতে পারে রুট চক্রা, হার্ট চক্রা ব্লকেজ ছিল, যার কারণে উনি আপনাকে চিনতে পারেননি, বুঝতে পারেননি, বোঝার চেষ্টাও করেননি, কারণ ওনার কাছে অনেক অপরচুনিটিও ছিল। হ্যাঁ, এখন বুঝতে পারছেন না যে এরকম কাজ আমি কি করে করলাম, কেন করলাম, এই যে মুখোশ পরে অভিনয়টা উনি করেছেন। হুম, উনি মনে করছেন যে আমি কেন এই কাজটা করলাম, ডেভিলের মতো কাজটা কেন করলাম তার সাথে। এই জায়গাটা উনি নিজেকে ক্ষমা করতে পারছেন না। সেই ক্ষমা না করতে পারাতে আজকে রাতের ঘুম চলে গেছে, যার জন্য আজকে টায়ার্ড হয়ে যাচ্ছেন, প্রচুর ক্লান্ত, প্রচুর পরিশ্রম করছেন, তার মধ্যে রাতে ঘুমাতে পারছেন না। এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে একটা অনেক অনেক বাধা বিঘ্ন কানেকশনটার মধ্যে চলে এসছে, কারণ এই অভিনয়টা করার জন্য মুখোশ পরে এই জায়গাটা থেকে উনি ভাবছেন কি করে এখান থেকে বেরোবো, কিভাবে আপনাকে বোঝাবেন যে এটা নিজে থেকে ভুল স্বীকার করতে পারছেন না, ইগোতে লাগছে, বা যদি ফ্র্যাঙ্কলি যদি কিছু কথা বলতে আসেন আপনি যদি না বিশ্বাস করেন, এই জায়গাগুলো কিন্তু উনি ভাবছেন, বুঝতে পারলেন? উনি কিন্তু এটা ভাবছেন যে আপনার হয়তো অনেক মানুষ আছেন আপনার ফ্যামিলিতে, যে অনেক মানুষ আছেন, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে উনি চিন্তা করছেন এটা যে the high priestess হতে পারে আপনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, আপনি স্পিরিচুয়াল জগতে রয়েছেন, বা আপনার পার্টনারও স্পিরিচুয়াল লাইনে থাকতে পারেন, ঈশ্বর ইউনিভার্সের প্রচন্ড বিশ্বাসী, ভালোবাসেন, বিশ্বাস করেন। এখানে দেখা যাচ্ছে যে এটা কিন্তু ভাবছেন যে আপনার ফ্যামিলির সাথে ভালো অ্যাডজাস্ট আছে, বা আপনার ফ্যামিলি হয়তো মেনে নেবেন না ওনার সাথে সম্পর্কটা, বা এটা নিয়ে একটা বিশাল কিছু ঝামেলা হতে পারে, ঝঞ্ঝাট হতে পারে, এটা নিয়ে একটা গসিপ হবে, এই সমস্ত না নানান কথা উনি ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন। হ্যাঁ, এই চিন্তা ভাবনা করছেন। আর উনি কিন্তু ভীষণ সুন্দর কথা বলতে পারেন, আপনার পার্টনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনার পার্টনারের মধ্যে কিন্তু উম খুব সাকসেসফুল একজন মানুষ হতে চলেছেন বা হয়েছেন, হতে পারেন। এবার ভাবছেন এখানে যে এই সম্পর্কটা আপনি যতই বলুন যে এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফ সম্পর্ক কি সোলমেট কানেকশন, আপনার বাড়ির লোক, ফ্যামিলির লোক হয়তো মেনে নেবেন না, এটাও কিন্তু উনি চিন্তা করছেন বা ভয় পাচ্ছেন একটা, এটা ভয় পাচ্ছেন যে এটা কেউ কোনোদিন মেনে নেবেন না বললে, উনি যেটা বলছেন সেটা হয়তো কেউ বুঝতে চাইবেন না। এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন আর এই চিন্তাগুলোই ওনার মধ্যে কিন্তু ঘুরে ফিরে আসছে, যার জন্য আপনি বিশ্বাস না করলেও তিনি কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসেন, তিনি অনেক দুঃখ পাচ্ছেন, তার আর কি ভাবছেন, আর কি কি ভাবছেন, আর কি কি ভাবছেন দেখুন এখানে নিজের যে ভুল দোষ সেগুলো তো উনি ভাবছেনই। সেকেন্ড একটা চান্স চাইছেন যে একটা সেকেন্ড চান্স যদি আপনার কাছে পান তাহলে হয়তো উনি সব কথা বলবেন। উনি সত্যিটা হয়তো বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা সম্পর্কে হয়তো অনেকটা ক্ল্যারিটি পেয়েছেন যে আপনি সত্যিই ওনার প্রতি এখনো লয়াল রয়েছেন বা আপনি মুভ অন করে চলে যাননি, আপনি কিন্তু ভালোবাসেন তাকে এখনো, এগুলো কিন্তু উনি বুঝতে পারছেন। এখানে উনি রিটার্ন করতে চাইছেন, একটা সেকেন্ড চান্স কিন্তু চান্স কিন্তু চাইছেন। এখানে ম্যাজিশিয়ান এসছে, এখানে যেহেতু ম্যাজিশিয়ান এসছে উনি কিন্তু চাইছেন একটা ম্যাজিক কিছু হোক বা করুন, করবেন হয়তো ম্যাজিক কিছু, সেটা চাইছেন। আপনার সাথেই কিন্তু উনি লাইফটা কাটাতে চাইবেন, কারণ এখানে একটা সম্পর্ক যেটা রয়েছে টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক হতে পারে, বা আপনার একটা হায়ার সোল কানেকশন থাকতে পারে, কারণ টুইন ফ্লেমের কার্ড এসছে, তো এই সম্পর্কটা একটা পাস্ট লাইফের সম্পর্ক কিন্তু সম্ভাবনা রয়েছে। উনি কিন্তু দেখুন এখান থেকে বেরিয়ে চেষ্টা করছেন যে আমি যে জায়গাটা ব্যবহারটা করেছি, যে জিনিসটা করেছি, সেখান থেকে বেরিয়ে একবার দেখি যে আপনাকে একটা ভালোবাসার অফার করে আপনি নতুন করে আবার যদি সম্পর্কটা শুরু করা যায়, এটা কিন্তু ভাবছেন। এবং উনি কিন্তু চোখ বেঁধে রেখেছেন লজ্জায়, এবং উনি মনে করছেন যে আমি যে ভুলটা করেছি এটা আমি কি করে দেখবো ওর দিকে, বা কি করে সমস্ত কিছুটা যদি আপনার কাছে বলে আপনি সমস্তটা মেনে নেবেন কিনা, এটা নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছেন। এখানে দেখা যাচ্ছে নেগেটিভ যে চিন্তা ভাবনাটা, ভয় সংশয় যেগুলো, ওগুলো কাটানোর চেষ্টা মানে কাটিয়ে ওঠার জন্য কিন্তু উনি সময় নিচ্ছেন এবং চেষ্টা করছেন। উনি কিন্তু ফিরবেন আপনার কাছে, কারণ এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু থাকতে পারবেন না ছেড়ে আপনাকে, কারণ যেভাবেই হোক উনি যখন বুঝতে পারবেন তখন কিন্তু ঠিকই আপনার কাছে চলে আসবেন। উনি কিন্তু এখন হয়তো চেষ্টা করছেন, ওয়েট করছেন, প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন। পেজ অফ কাপস, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, ওনার সমস্ত দিক ভালো, আইডিয়া আছে ভালো, উনি প্রচুর হয়তো অপরচুনিটি আছে ওনার, ওনার সমস্ত কিছু ভালো রয়েছে, কিন্তু প্রচুর ইমোশন রয়েছে, কিন্তু ওনার এমন কিছু উনি ভীষণ পরিমাণে এখন মিস করছেন। এটাই হচ্ছে কথা যে উনি আপনাকে ছেড়ে হয়তো অন্য কাউকে পছন্দ করেছিলেন, কিন্তু সেই পছন্দ করে সেটা কি হয়েছে, এখানেও দেখুন ইমোশনালের কার্ড, হুম, আপনার কথার হয়তো ভ্যালুই দেয়নি, গুরুত্বই দেননি, উনি আরেকজনের সম্পর্কে পেয়েছেন, সেখানে ছুটে চলে গেছেন। সেখানে যখন আঘাত পেয়েছেন, দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, তখন কিন্তু এখন মনে করছেন আপনার কথা যে এই সম্পর্কটা কিসের। আপনাকে তখন তো শোনেননি আপনার কথা, আপনি হয়তো অনেক কিছু বোঝাতে চেয়েছেন, বলতে চেয়েছিলেন, কিন্তু আপনার কথা শোনেননি। অন্যর কথা, অন্য লোকের কথা, অন্য বন্ধু বান্ধব হোক বা ফ্যামিলির কেউ হোক, তার কথা শুনে কিন্তু চলেছেন। আপনার কোনো কথা বলাটাকে বিশ্বাস করতে পারেননি, ভরসা করতে পারেননি। অন্য কোনো মানুষের বুদ্ধিটা হয়তো তার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, বা মনে হয়েছে যে হ্যাঁ এ ঠিকঠাক বলছে, হ্যাঁ সেটা যেই হোক, বন্ধু বান্ধব কেউ হতে পারে, বাড়ির লোক হতে পারে। তারপরে রেজাল্টটা খারাপ হয়েছে তার সাথে যাওয়ার পরে, সেই রেজাল্টটা খারাপ হওয়ার পরে কিন্তু উনি বুঝতে পেরেছেন যে আপনার কথা না শুনে বা আপনাকে পছন্দ না করে কতটা ভুল করেছেন, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। এখন যতই কিন্তু একটা উম আশা রাখুন ভুল হয়েছে, কষ্ট পাচ্ছেন যে আগে আগের মতো আপনি আর কেয়ার করেন না। দেখুন এখানে আবার সোলমেট কানেকশন চলে এসছে, তো টুইন ফিল্ম আবার সোলমেট কানেকশন চলে এসছে। উনি কিন্তু দেখছেন যে আগের মতো সেই জায়গাটা আহ কি আপনার আছে ওনার প্রতি, সেই জায়গাগুলো কিন্তু উনি চিন্তা করছেন যে আপনি কি ফিল করেন ওনার জন্য, আপনি কি সে আগের মতো ভালোবাসেন, সেই জায়গাটা কি আছে নাকি আপনার মধ্যে থেকে সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। এই জিনিসগুলো নিয়ে না উনি ভীষণ পরিমাণে ভাবছেন এবং আগামী দিনে যে দুঃখ পাচ্ছেন আরো কি ভাবছেন, এইগুলোই ভাবছেন উনি। আর উনি কিন্তু ফিরে আসবেন, কারণ দেখুন ফিরে তো ওনাকে আসতেই হবে, কারণ এই যে সম্পর্কটা এসছে এখানে ফিরে ওনাকে আসতে হবে। উনি আপনি কি ভাবছেন ওনার সম্পর্কে সেটাই কিন্তু উনি চিন্তা করছেন। কেন ওনার উনি যেভাবে যেভাবে অনেক অপরচুনিটি দেখে উনি আপনাকে অবহেলা করে চলে গেছিলেন, সেই জায়গাটা আপনি অপমান হয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, আপনি অনেক দিন দুঃখ যন্ত্রণার মধ্যে থেকে আজকে হয়তো আপনি ঘুরে দাঁড়িয়েছেন, নিজেরকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথ চাইছেন, নিজের দিকে উন্নতি চাইছেন। হুম, এখন উনি ভাবছেন যে আমি যে খারাপ ব্যবহারটা করেছি সেই জায়গাটায় আহ উনি কি আর আমাকে সেই জায়গাটা দিতে পারবেন, এগুলো কিন্তু চিন্তা ভাবনা করছেন। এখনো পর্যন্ত আহ আপনারা ভালো থাকুন দুজনে বা রিউনিয়ন হোক আপনাদের, এখানে কিন্তু বাধা দিচ্ছেন কেউ আছেন, এমন কেউ বন্ধু বান্ধব বা বাড়ির লোক এই সম্পর্কটা কিন্তু বুঝতে চাইছেন না, মানতে চাইছেন না। এই জায়গাটা কিন্তু আপনার মানুষটি হয়তো আগে বুঝতেন না, এই বন্ধু বান্ধবের কথা শুনে কিন্তু আপনাকে ইগনোর করেছিলেন, আপনাকে অবহেলা করেছিলেন, আপনার প্রতি খারাপ ব্যবহার করেছিলেন। এই জায়গাটা কিন্তু আজকে অন্য বন্ধুদের কথা শুনে বা যাদের কথা শুনে উনি চলেন, সে তার কথা শুনে গিয়ে কিন্তু উনি যে কষ্ট পেয়েছেন থার্ড পার্টির কাছে গিয়ে, এখন সেই জায়গা থেকে কিন্তু উনি বেরিয়ে আপনার প্রতি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। দেখুন এখানে কুইন অফ কাপস এসছে, প্রচন্ড ইমোশনাল, এবং উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে এই সম্পর্কটা বা আপনার জন্য উম আপনি হয়তো এমন কিছু কথা বলেছেন তাতে হয়তো উনি হার্ট হয়েছেন, হয়তো উনি কিছু এমন কিছু বলেছেন, হয়তো কষ্ট পেয়েছেন, কিন্তু উনি যে কষ্টটা পেয়েছেন বা কষ্টটা আপনাকে দিয়েছেন বা ধরুন উম আপনাকে না বুঝে ভুল বুঝে আহ আপনাকে আঘাত দিয়ে থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, তাহলে আপনি তো এখন মনে করেছেন যে আমার সাথে এরকম ব্যবহারটা করলেন, তাহলে কি করবেন? আপনি তো আপনার যথারীতি চেষ্টা করেছেন, কিন্তু সে ঘোরেননি, সে ফেরেননি, সে কিন্তু থার্ড পার্টির সাথে এনজয় করেছেন। এবার এখন দেখা যাচ্ছে যে এখন উনি বুঝতে পারছেন যে একটা প্রত্যেকটা মানুষের মধ্যে হয়তো খারাপ ভালো ব্যাড কর্মা অনেক কিছু থাকে, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে ওনার হয়তো কিছু ব্যাড কর্মা ছিল বা কিছু একটা ব্যাপার ছিল, যার জন্য কিন্তু উনি বুঝতে পারেননি বা সেই কার্মাটার জন্যই হয়তো থার্ড পার্টির কাছে ওনাকে যেতে হয়েছে, সেই কার্মাটা কিন্তু ব্যালেন্স হয়েছে। আর এখনো কিন্তু সেই বন্ধু বান্ধবের কথা শুনেই কিন্তু চলছেন এবং বন্ধু বান্ধবরা এখনো পর্যন্ত নেগেটিভ কথা বলে যাচ্ছেন আপনার সম্পর্কে। উনি সেই জন্য না ঠিক করতে পারছেন না যে কি করবেন, তবে কিছু না কিছু ভাবছেন সব সময়, কিন্তু আপনাকে একটা আপনার কথা একটা মনের মধ্যে চিন্তা করছেন, এটা কিন্তু হচ্ছে ওনার মধ্যে। এবার সেটা যখন নিজস্ব বুদ্ধি নিয়ে পুরোপুরি ক্ল্যারিটি পাবেন, বুঝবেন যে হ্যাঁ আপনার সাথে কোনো একটা কানেকশন আছে বা এনার্জি একটা দুজনের সুন্দর একটা যে সম্পর্কটা ছিল আবার হোক, সম্পর্কটা চাইবেন, সেদিনই আপনাদের সম্পর্কটা আবার এক হবে। কারণ আপনার ইচ্ছায় কিছু হবে না, আপনার মধ্যেও কষ্ট রয়েছে, যন্ত্রণা রয়েছে, অনেক ভালোবেসে ফেলেছিলেন তাকে, তা সেই জায়গা থেকে আপনি হয়তো এখন চুপচাপ রয়েছেন, কি করবেন, কিছু করার নেই। আপনি কিন্তু বুঝতে পারেননি যে এতটা আঘাত উনি দেবেন বা মুখোশ পরে অভিনয় করবেন। সেই জায়গাটা থেকে দেখা যাচ্ছে যে আপনি এখনো ভালোবাসেন, কিন্তু হয়তো আপনি ততটা ইন্টারেস্টটা দেখাচ্ছেন না। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। বন্ধুরা, কার কার সাথে এনার্জিটা মিলেছে জানি না, তবে যদি আপনাদের সাথে মিলে থাকে, যাদের যাদের সাথে মিলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের প্রত্যেককে বলবো, একটা কথাই বলবো, যে কোনো সম্পর্কে যাওয়ার আগে বা বিয়ে করার আগে একবার রিডিং করিয়ে নেবেন, তার সম্পর্কে জেনে বুঝে তবেই এগোবেন। কোনো ইমোশনাল হয়ে এগোবেন না, তাহলে কিন্তু আবার দুঃখ পাবেন, আবার আবার আঘাত পাবেন, আবার কান্নাকাটি করবেন, আপনারা কষ্ট পান, এটা আমি কিন্তু চাই না। তাই যে কোনো রিলেশনে যাওয়ার আগে বা বিয়ে করার আগে, যে কোনো সম্পর্কে এগোনোর আগে আপনারা কিন্তু একটু যাচাই করে তবেই কিন্তু নিন। পার্সোনাল রিডিং করান, নিউমোরোলজি পারলে দেখিয়ে নিন। নিউমোরোলজিটা কিন্তু খুব জরুরি দেখার। জ্যোতিষী যেমন আগের দিনে কুষ্টি বিচার করিয়ে এই করিয়ে করতেন, তারপরেও কিন্তু ভুলভাল হতো। ভুলভাল হয় না আমি বলবো না, সবটার মধ্যেই হতে পারে। কিন্তু আমি এখন যেটা দেখছি, আমি ভীষণ জ্যোতিষী মানতাম, ভীষণ জ্যোতিষীকে আমি রেসপেক্ট করি, এখনো করি, করি না বলবো না। তবে অনেক কিছু যেটা হয়েছে সেটা হচ্ছে আমার সাথে কিন্তু অনেক কিছুই ম্যাচ করেনি। যাই হোক, আমি এখন দেখি যে ট্যারোট যেটা আমাকে দিচ্ছেন, যতটা আমি মানুষের পার্সোনাল রিডিং করিয়ে বুঝেছি বা নিজেকে দিয়েও আমি দেখেছি, যতটা মিলছে এতটা কিন্তু সত্যি জ্যোতিষীতে পারে না বলতে, কারণ আমি নিজে অনেক পরীক্ষা করে দেখেছি। যাই হোক, কাউকে ছোট করেছি না, তবে সত্যি কথা বলতে আমি নিজের নিজেরই আমার ফ্যামিলির কয়েকজনকে দিয়ে আমি জ্যোতিষী দিয়ে করিয়েছিলাম। কেন বলছি কথাটা, হয়তো আপনারা ভাববেন জ্যোতিষীকে ছোট করছেন না, ছোট আমি কাউকে করি না। যেমন আমার আমার গুরুদেব আমার কাছে বড়, প্রত্যেকের গুরু তার কাছে বড়। আমার কাছে সোজা কথা, আমি অত ঘোরপেচ বুঝি না, পরিষ্কার কথা আমি পরিষ্কার করাটা শুনতে ভালোবাসি, বলতেও ভালোবাসি। কারণ দেখুন, আজকে আমার আত্মীয় দু একজন দু তিনজনের আমি জ্যোতিষীর কাছে গেছিলাম যে ছেলেটার সাথে বিয়ে ঠিক হয়েছে, আমার রিলেটিভ একদম, বা যে মেয়েটার সাথে ঠিক হয়েছে সেই মেয়েটাকে নিয়ে গেছিলাম। তখন জ্যোতিষী বলেছে না, যে এই ছেলের সাথে বিয়ে হলে বা এই মেয়ের সাথে বিয়ে হলে কিন্তু এরা ভালো হবে না, এইখানে বিয়েটা দেবেন না। তখন সেই খানেই কিন্তু বিয়েটা দেওয়া হয়। হুম, জ্যোতিষীর কথা না শুনেই টাকা খরচা করে জ্যোতিষীর কাছে গিয়েও তা আমার আত্মীয়রা না শুনলে আমি কি করবো? তারা আমাকে দিয়ে বলেছে করাতে, আমি করিয়েছি, জানতে বলেছে জেনেছি, টাকা খরচা করে করলাম আমি, জানলাম আমি। তারপরে যখন বললেন যে ওরা শুনলেন না, দেখলেন এতটাই এগিয়ে এসছে, সম্বন্ধটা করে ফেলেছেন। কিন্তু তারা এত সুখী আছে, কি বলবো বন্ধুরা। সেই মেয়েগুলো বা সেই ছেলেগুলো যাদের জন্য আমি জ্যোতিষীর কাছে গেছি, যেসব জ্যোতিষী একজন না, আমি একজন একরকম বলেছে বলে আমি আরো দুজনের কাছে গেছি, যে একটা জ্যোতিষী ভুল হতে পারে, আর একটা জ্যোতিষী আর একটা জ্যোতিষীও দেখছি সেই একই কথা বলছেন, কিন্তু তারা এত সুখী আছে, তাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ভীষণ হ্যাপি, খুব ভালো আছেন, তারা সংসার করছেন সেসব ছেলে মেয়েরা। সেই জন্যই দেখলাম যে এত যে জ্যোতিষীর প্রতি একটা আত্মবিশ্বাস আমার ছিল, সেই জায়গাটা না একটু নড়বড়ে হয়ে গেছে, এই আর কি। যাই হোক, আজকের মতো রাখি বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না, যার বিশ্বাস তার কাছে। তবে আমি এখন ট্যারোটটাকে মনে করি কথা বলতে পারে। এ হচ্ছে আমার প্রিয় একটা সন্তান, আর এত প্রিয় যে এ এত কথা বলতে পারে সঠিক সবকিছু, যে আমার আর কারোর প্রতি আর কোনো বিশ্বাস ভরসা আসে না, মনে হয় যে এই ঠিক আছে আমার কাছে। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের দিনে দেখা হচ্ছে। টাটা।